বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
মা মা গো,
এতিম মহারানী,
তোমার কি হয়েছে মা?
দাতা
তুমি অমন করছো কেন মা? কথা বলো মা, কথা বলো।
আয় বাবা আপন দুলাল,
মা মা গো,
আমার কাছে আয়।
পিতা, আমাদের মা এমন করছে কেন পিতা?
বাবা বাবা আপন দুলাল, তোমাদের মাঝে আজ মরণ পথের যাত্রী বাবা।
মা মা গো, কথা বলো মা। মরণ পথের যাত্রী।
বাবা আপন দুলাল।
মা মা গো, কথা বলো।
মীর কাসেম,
বলুন রানীমা।
আমার আপন দুলালকে তোমার হাতে তুলে দিয়ে গেলাম। তুমি তাকে তাদের পুত্র সহিত দেখা করবে। আমার আপন দুলালকে সুখী হলে আমি ওই পরবারে গিয়েও সুখী হব।
ঠিক আছে রানীমা, আমি আপনার আপন আর দুলালকে আমার পুত্র স্নেহে মানুষ করব।
ও
রানী,
এই জীবন যন্ত্রণা যে আমি আর সহ্য করতে পারছি না।
ও কথা বলো না রানী।
ও আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে,
রানী, রানী,
আমি যার কথা বলতে পারছি না।
রানী,
বিদায়।
মা মা গো, কথা বলো মা, কথা বলো। মা কথা বলছে না কেন? কথা বলো মা, কথা বলো।
ওরে ওরে আপন দুলাল, তোদের মাঝে আজ চিরদিনের জন্য চলে গেছে বাবা। ওদের মাঝে আর কোনোদিন কথা বলবে না বাবা, কোনদিন কথা বলবে না।
মার কথা বলবে না।
মা মা গো,
কথা বলো
বলো মা,
আমাদেরকে কোথায় রেখে গেলে মা?
রেখে কাকে বলে ডাকবো?
আমরা কাকে মা বলে ডাকবো?
বলো মা, বলো।
ওঠো ওঠো বাবা আপন দুলাল, যে চলে গেছে শত কাঁদলেও যে আর সে কোনোদিন ফিরে আসবে না বাবা, সে আর কোনোদিন ফিরে আসবে না।
ওই পিতা
প্রতিদিন কাছে আপন দুলালের করণ কান্দন আমার সহ্য।
আমি কি করব?
ওঠো ওঠো বাবা, আপন দুলাল, শত কাঁদলেও যে কোনোদিন ফিরে
তাকে গো সংসারে কে বলে কে দেখবে পিতা মোদের আপন করে গো, মোদের আপন করে।
ওটো বাবা দুলাল, আমি আমি তোর কাকা, তোদেরকে দেখবো।
কাকা কাকা
শিশুকালে মার হলো।
শিশুকালে শিশুকালে কাকা I go এখন কে মামা বলে কাকা আর বলছো
বাবা আপন দুলাল, শত কাঁদলেও তোমার মাঝে আর কোনোদিন ফিরে আসবে না।
কোথায় গেলে মাকে পাবো বলে দেন মেরে। I go কে পায়ে গো দিবে কুলে পিতা।
মোদের আপন করে গো।
মা মা গো, কথা বলো মা।
মামা গো,
কেঁদো না বাবা দুলাল।
শুনে
শোনেন শোনেন ওই হে পিতা
বলে
আপনারে।
কেমন করে সইব মোরা? আহারে বেটা, কেমন করে সইব?
হাই গো কেমন করে সইব মুরা পিতা মাওয়ারা আনো গো মামা গো,
উঠো বাবা দুলাল।
হায় দেন সে দে দেন কাকা ছেড়ে দেন মো।
ছেড়ে বাবা তাই গেলে
হাই গো কে মন মা জননী দাদা বসলে গো।
মা গো, কথা বলো।
মামা গো।
ওরে ভগবান, আপন দুলালের করুণ কান্দন যে আমার সহ্য হচ্ছে না ভগবান। ওদের করুণ ক্রন্দন আমাকে যে পাগল করে তুলেছে ভগবান, আমাকে যে পাগল করে তুলেছে। এর চেয়ে এর চেয়ে তুমি আমাকে মৃত্যু দিলে না কেন ঠাকুর?
মহারাজ,
তুমি আমাকে মৃত্যু দিলে না কেন?
মহারাজ,
এর কাছে
মহারাজ,
আপন দুলালের ক্রন্দন যে আমার সহ্য হচ্ছে না।
আমি বুঝতে পারছি না মহারাজ, আপন দুলাল ওরা দুভাই কেমন করে থাকবে মহারাজ।
উঠো বাবা আপন দুলাল,
পিতা,
এ চলে গেছে, শত কাঁদিলে আর কোনদিন ফিরে আসবে না বাবা, কোনদিন ফিরে আসবে না। চলো চলো বাবা আপন দুলাল, আমরা মহলে চলে যাই। সেনাপতি মীর কাসেম,
বলুন মহারাজ।
তুমি তুমি রানীর সৎকারের ব্যবস্থা করো।
হ্যাঁ মহারাজ, আমি তাই করছি মহারাজ।
পিতা, যাবার বেলায় মায়ের মুখখানা একবার ভালো করে দেখে যায়।
ও
তোমাকে ছেড়ে আমরা কেমন করে
কেমন করে থাকবো মা?
কার কাছে থাকবো মা? কাকে মা বলে ডাকবো? বলো মা, বলো।
আমরা কাকে মা বলে ডাকবো? উঠো উঠো বাবা আপন দুলাল। কাকা যে চলে গেছে সে আর কাঁদলে ফিরে আসবে না বাবা।
ও
আপন কাকা দুলাল,
কাকা,
বাবা আপন দুলাল,
পিতা,
এসো এসো বাবা ও ঠাকুর, আপন দুলালের ক্রন্দন যে আমার কিছুতেই সহ্য হচ্ছে না ঠাকুর, কিছুতেই সহ্য হচ্ছে না। চলো চলো বাবা আপন দুলাল, আমরা মহলে চলে যাই।
মা গো,
এর কাছে
মহারাজ,
আমি আপন দুলালকে নিয়ে মহলে চলে যাচ্ছি সেনাপতি মীর কাসেম।
হ্যাঁ মহারাজ,
তুমি তুমি রানী রাজলক্ষ্মীর সৎ কাজের ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, আমি রানী রাজলক্ষ্মীর সৎ কাজের ব্যবস্থা
চলো চলো বাবা আপন দুলাল, আমরা মহলে চলে যাই।
হ্যাঁ, আমি আমি এখন রানী মার সৎ কাজের ব্যবস্থা করব।
আরে কিচ্ছু পামেট শোনা জানা।
মীর কাসেম, সাবধান! তুমি রানী রাজলক্ষ্মীর গায়ে স্পর্শ করবে না, কারণ তুমি একজন বিধর্মী।
কারণ
তুমি যদি রানী রাজলক্ষ্মীর গায়ে স্পর্শ করো তাহলে যে রানী স্বর্গে যেতে পারবে না, সে নরকে চলে যাবে। তার কারণ তুমি একজন বিধর্মী মুসলমান।
ঠিক আছে, আমি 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 রানী রাজলক্ষ্মীর গায়ে স্পর্শ করলে রানী রানী যদি স্বর্গে যেতে না পারে আমি স্পর্শ করবো না। রানীমা, আমি চলে যাচ্ছি রানীমা, কারণ কারণ আমি যে একজন বিধর্মী মুসলমান।
রানী রাজলক্ষ্মী, এমন কি অন্যায় আমি করেছিলাম যার জন্য তোমার আপনার দুলালকে আমার হাতে তুলে না দিয়ে তুলে দিয়ে গেলে একটা বিষের মেয়ের হাতে?
রাখছি কোন জায়গায় দেখেন, করলাম বন্ধ করে দিছো?
অপমান, অপমান, অপমান!
হ্যাঁ
এই অপমান যে আমার আর সহ্য হচ্ছে না।
যা
এই অপমানের প্রতিশোধ আমাকে নিতেই হবে। সে ছলে বলে কলে কৌশলে যেমন করেই হোক এই ধর্মপুর রাজ্যে আমি বিদ্রোহের আগুনে জ্বালিয়ে তুলব। আর রাজা ধনপতি
জুয়েলে কো
রাজা ধনপতিকে আমি দ্বিতীয় দ্বার গ্রহণ করাবো।
জুয়েলে কো
আর তোমার আপনার দুলালকে এই রাজ্য থেকে আমি চির বিদায় করে দেব। আর হ্যাঁ, তোমাকে আমি সৎকার করব। না, তোমাকে আমি ওই গভীর জঙ্গলে ফেলে দিয়ে শৃগাল কুকুর দিয়ে ভক্ষণ করাবো।
বাই করে দাও, পা বাই করে দাও।
না, তাতেও আমার তৃপ্তি হচ্ছে না। আমি তোমাকে ওই পচা নর্দমায় ফেলে দেব।